আসসালামু আলাইকুম। এই তীব্র গরমে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। পারতেন আল্লাহ তাআলা আমাদেরকেও অসুস্থ করে দিতে, কিন্তু এটা আল্লাহ তাআলার অনেক মায়া আমাদের প্রতি, তাই আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। আসুন আমরা সবাই আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, হে আল্লাহ, এত দুনিয়াতে এত গরম আমরা সহ্য করতে পারতেছি না, আপনি একটু রহম করেন, আমাদের দুনিয়াকে একটু আপনি মায়া মোহাব্বত দেন, একটু আপনার রহমতের বৃষ্টি দেন। সব কিছু জ্বলে যাচ্ছে আল্লাহ আপনার গরমে। এই যে গাছ, লতা পাতা, পশু পাখি সব কিছুরই অনেক কষ্ট হচ্ছে আল্লাহ, আপনি একটু রহম করেন আমাদের উপরে। এই যে গরম পড়েছে, গরমে একদম জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে হে আল্লাহ। তাও আলহামদুলিল্লাহ যে আপনি আমাদেরকে সুস্থ রেখেছেন আল্লাহ। এই গরমে অনেক মানুষের অনেক ক্ষতি হচ্ছে আল্লাহ, আপনি এত রাগ করিয়েন না আমাদের সাথে, একটু আমাদের দিকে আপনি সহনশীল হন আল্লাহ। আপনি রাগ করলে আমরা কোথায় যাব? আমাদের তো আর যাওয়ার মতো জায়গা নেই আল্লাহ। আপনি আমাদের প্রতি রাগ হইয়েন না আল্লাহ, অসন্তুষ্টি হইয়েন না আল্লাহ। রহম করেন আমাদের প্রতি। আমাদের প্রতি রহম না করলে আমরা কোথায় যাব আল্লাহ? আমাদের যাওয়ার মতো আর কোনো জায়গা নেই। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা আমাকে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আর যাদের আমার ভিডিও ভালো লাগে না, তারা অবশ্যই নিজ দায়িত্বে আমাকে ব্লক দিয়ে চলে যাবেন, কিন্তু কেউ আজে বাজে প্রশ্ন করবেন না এবং আজে বাজে কমেন্টস করবেন না। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। আর গরম যেভাবে পড়ছে, আপনারা বেশি বেশি করে সবাই পানি পান করবেন এবং বাচ্চাদেরকেও বেশি বেশি করে পানি, ওরস্যালাইন এগুলা দিবেন। তাহলে আমি আজকে এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন এবং বাচ্চাদের প্রতি যত্ন নেবেন, বাড়ির বয়স্কদের প্রতি যত্ন নেবেন। তাহলে আসসালামু আলাইকুম।